সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যাকাত সম্পর্কে একটি প্রশ্ন অনেকেই করে থাকেন, আর সেটি হলো, কারোর কাছে যদি সাড়ে সাত ভরি বা পঁচাশি গ্রামের কম পরিমাণে স্বর্ণ থাকে, অর্থাৎ এই পরিমাণ স্বর্ণ থাকে যে স্বর্ণ স্বর্ণের নেশাব পরিমাণ না হয়, পাঁচ ভরি, তিন ভরি বা চার ভরি, এক কথায় স্বর্ণের নেশাবের চাইতে কম, সাড়ে সাত ভরির চাইতে কম স্বর্ণ থাকে, একই ব্যক্তির কাছে যদি আবার নগদ অর্থও থাকে, সেই নগদ অর্থ বা নগদ টাকা যেটা রয়েছে সেই টাকাটাও যদি আবার জাকাতের নেশাব পরিমাণ না হয়, তাহলে এই ব্যক্তির কি জাকাত দিতে হবে কি না? আমরা দেখি পৃথকভাবে স্বর্ণ দেখলে স্বর্ণ তার নেশাব পরিমাণ হয়নি, আবার টাকার দিকে তাকালে টাকাও পৃথকভাবে তার নেশাব পরিমাণ হয়নি, সেক্ষেত্রে এই ব্যক্তির জাকাত দেওয়া লাগবে কিনা এ বিষয়ে আমরা দেখি জমহুর ফোকাহায়ে উম্মত বা উম্মতের বেশিরভাগ ফকিহ এবং ইমামগণ তাদের মতে এই ব্যক্তিকে জাকাত দিতে হবে যদি তার উভয় সম্পদ একত্র করার পর রূপা অথবা স্বর্ণ যে কোনো একটার নেশাব পরিমাণ যদি পৌঁছে যায়। কথার কথা, কারোর কাছে তিন ভরি স্বর্ণ রয়েছে, তাহলে তিন ভরি স্বর্ণের যদি বিক্রয় মূল্য দেড় লক্ষ টাকা হয় কথার কথা, সেই সাথে তার কাছে যদি বিশ হাজার টাকা থাকে ক্যাশ, তাহলে সব মিলিয়ে তার এক লক্ষ সত্তর হাজার টাকা হলো সম্পদ। এক্ষেত্রে তাকে দেখতে হবে এই এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে তিনি অন্তত সাড়ে বাহান্ন তোলা রূপা কিনতে পারেন কিনা। স্বর্ণের যে নেশাব সেটা তো পূর্ণ হবেই না কোনোভাবে, যদি রূপার নেশাবও পূর্ণ হয় এই সম্পদ দিয়ে, এই টাকা দিয়ে, তাহলে সেক্ষেত্রে তাকে জাকাত দিতে হবে শতকরা আড়াই পার্সেন্ট হারে। রূপার নেশাব যেহেতু পূর্ণ হয়েছে, অতএব তার উপরে জাকাত আবশ্যক হয়েছে, অর্থাৎ স্বর্ণ অথবা রূপা যে কোনো একটা নেশাব পূর্ণ হলেই তাকে জাকাত দিতে হবে। যদি পৃথক শুধুমাত্র স্বর্ণ থাকতো, নগদ কোনো টাকা না থাকতো, তাহলে সেক্ষেত্রে সাড়ে সাত ভরির আগ পর্যন্ত তার জন্য জাকাত দেওয়া আবশ্যক হতো না। কিন্তু যখনই স্বর্ণের সাথে নগদ অর্থ যুক্ত হলো, তাহলে দুইটা মিলে, অর্থাৎ স্বর্ণের বিক্রয় মূল্য এবং নগদ অর্থ দুইটা মিলে যদি রূপার যে নেশাব সেটার পরিমাণও হয়, তারপরেও পরিপূর্ণটুকুর জাকাত দিতে হবে। আমাদের সমাজে বহু মানুষ রয়েছেন এভাবে দুইটাকে মেলালে দেখা যায় তার জাকাত আবশ্যক হয়ে যায়। অতএব আমাদেরকে এ বিষয়ে সাবধান থাকতে হবে, সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে যে জাকাতের মতো ফরজ বিধান যাতে কোনোভাবে লঙ্ঘন না হয়। আর কারোর যদি শুধুমাত্র নগদ অর্থ থাকে, স্বর্ণ না থাকে, তাহলে সেক্ষেত্রে দেখতে হবে তার সে নগদ অর্থটি স্বর্ণ অথবা রূপা যে কোনো একটা, অর্থাৎ সর্বনিম্ন যেটা, সেটার পরিমাণ যদি হয়ে যায় তাহলে তার জাকাত দিতে হবে। যেহেতু আজকের বিশ্বে, আজকের পৃথিবীতে রূপার দাম অনেক কম এবং রূপার দাম সবসময় কম থাকে, তো যদি কারোর কাছে কথার কথা পঞ্চাশ হাজার টাকা থাকে, আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি সাড়ে বাহান্ন তোলা রূপা কেনা যায়, পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা কেনা যায়, তাহলে সেক্ষেত্রে তিনি জাকাত দিতে হবে।
নগদ টাকা থাকলে সেটি আপনার স্বর্ণের নেশাব পরিমাণ হওয়া জরুরি নয়, সর্বনিম্নটা অর্থাৎ রূপার নেশাব পরিমাণ হয়ে গেলে তাকে যাকাত দিতে হবে। তাহলে আমরা তিনটি পেলাম। শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরির নিচে থাকলে, কম থাকলে তাকে যাকাত দিতে হবে না। স্বর্ণের সাথে যদি টাকা থাকে তাহলে স্বর্ণের বিক্রয় মূল্যের সাথে টাকাকে মিলিয়ে যদি রূপার নেশাবকে টাচ করে তাহলে যাকাত দিতে হবে। যদি রূপার নেশাব পরিমাণ না হয় তাহলে যাকাত দিতে হবে না। কথার কথা, কারোর কাছে আধা ভরি স্বর্ণ আছে যার বিক্রয় মূল্য উপমাস্বরূপ পঁচিশ হাজার টাকা, আবার নগদ পাঁচ হাজার আছে, সব মিলিয়ে ত্রিশ হাজার টাকার মালিক, তাহলে ত্রিশ হাজার টাকা দিয়ে সাড়ে বান্ন তোলা রূপা কথার কথা কেনা যায় না, তাহলে এই ব্যক্তির উপরে যাকাত আবশ্যক হবে না। আর যদি সাড়ে বান্ন তোলা রূপা কেনার মতো সম্পদ হয় তার স্বর্ণ এবং নগদ টাকা মিলিয়ে, তাহলে পুরাটার যাকাত দিতে হবে শতকরা আড়াই পার্সেন্ট হারে। আর নগদ টাকা এটা যদি রূপার নেশাব পরিমাণ হয় তাহলে সেক্ষেত্রে তার যাকাত আবশ্যক হবে। এই হিসাব করলে আমাদের সমাজে কিন্তু বহু মানুষের উপরে যাকাত দেওয়া ফরজ হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই মহান এবং গুরুত্বপূর্ণ বিধানকে অক্ষরে অক্ষরে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাহারি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কি? সাহারি খেতে খেতে যদি ফজরের আজান দিয়ে দেয় এবং ওয়াক্ত হয়ে গেছে, ওয়াক্ত মতোই আজান দেওয়া হয়েছে, আজান দেওয়া হয়েছে তার মানে ওয়াক্ত হয়ে গেছে, তখন আপনি খাচ্ছেন, তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে, এই রোজা হয় নাই। কারণ সাহারি খেতে হবে ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে। ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেছে, তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন, তাহলে আপনার রোজা হবে না। যদি এমন হয় যে ওয়াক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন, এখন মুখে খাবার আছে খান নাই, নিয়েছেন খাওয়ার জন্য, বাকি ওয়াক্ত হয়েছে বা আজান হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন, তাহলে রোজা হতে পারে। এখন দেখবেন যে ওয়াক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা, অল্প যদি খেয়ে থাকেন ওয়াক্ত হওয়ার পর, ধরুন আপনার পাঁচটা বিশে আজান হলো বা ওয়াক্ত হলো ফজরের, তা আপনি ঠিক পাঁচটা বিশের সময় অল্প একটু খেয়েছেন, এক ঢোক পানি খেয়েছেন, বাস এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে।